প্রিয় ষষ্ঠ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজকের ভিডিওতে তোমরা শিখবে আয়তঘন বস্তু বা সমকোণী চৌপল কাকে বলে, ঘনবস্তু কাকে বলে, ঘনক কাকে বলে, শঙ্কু কাকে বলে, প্রিজম কাকে বলে এবং লাস্ট পিরামিড কাকে বলে। তো আজ ইংরাজি 14/4/2025, আজ থেকে তান্নি স্টাডি পয়েন্ট ইউটিউব চ্যানেলে তোমাদের সেকেন্ড টার্ম পরীক্ষার জন্য নতুন যুদ্ধ শুরু হলো। সেকেন্ড টার্মে তোমরা যে অঙ্কগুলো পরীক্ষায় আসবে সেগুলো হলো পেজ নম্বর 122 থেকে পেজ নম্বর 217 পর্যন্ত। এর মধ্যে প্রথমেই রয়েছে জ্যামিতি, দ্বিতীয় গসাগু ও লসাগু, তৃতীয় তথ্য সাজানো ও বিচার, চতুর্থ রেখা, রেখাংশ, রশ্মি ও বিন্দু বিষয়ক ধারণা। অর্থাৎ আবার জ্যামিতি, প্রথমেও জ্যামিতি, 4 নম্বরেও জ্যামিতি। 5 নম্বরে কি আছে দেখো, ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয়, এখানেও জ্যামিতির কাজ। 6 নম্বরে কি আছে, নিয়ন্ত্রিত সংখ্যা ও সংখ্যা রেখা সম্পর্কিত ধারণা। এবার 7 নম্বরে কি আছে, জ্যামিতি বক্সের নানা উপকরণ সহযোগে বিভিন্ন জ্যামিতিক ধারণা। অর্থাৎ দেখো 7 নম্বরে আবার তোমাদের বিভিন্ন রকম জ্যামিতি। আর 8 নম্বরে বা সর্বশেষ কি আছে, বর্গমূল। অর্থাৎ সিলেবাস দেখে তোমরা বুঝতে পারছো দ্বিতীয় টার্মের পরীক্ষা তোমাদের কতটা শক্ত হতে চলেছে। সেই কারণে আজ থেকে আদা জল খেয়ে তান্নি স্টাডি পয়েন্ট ইউটিউব চ্যানেলে সব ভিডিও দেখতে শুরু করো। এত কঠিন সিলেবাস, এত সব কঠিন কঠিন অঙ্ক তোমাদের কাছে জলের মতন হয়ে যাবে তোমরা যদি তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলের ইউটিউব ভিডিওগুলো আজকে থেকে প্রত্যেকটা দেখা শুরু করে দাও। এটা আমাদের গ্যারেন্টি যে তোমাদেরকে দ্বিতীয় টার্ম পরীক্ষাতে যত কমা স্টুডেন্ট হও না কেন তোমাদেরকে 80 থেকে 100 নম্বর পাইয়ে দেবো, এটা আমাদের গ্যারেন্টি। সেই কারণে তোমাদেরকে কি করতে হবে, তোমাদের তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর প্রত্যেকটা ভিডিও একবারে পুঙ্খানুপুঙ্খ A to Z দেখতে হবে, কোনো ভিডিও মিস করা চলবে না। যেহেতু দ্বিতীয় টার্মের অঙ্ক 122 পেজ থেকে শুরু হচ্ছে আর এই 122 নম্বর পেজেই জ্যামিতি রয়েছে, তাই জ্যামিতি দিয়ে দ্বিতীয় টার্মের প্রথম যে ভিডিওটা সেটা শুরু হচ্ছে। আগেই বলেছি যে তোমাদের জ্যামিতি ক্লাসের আজকে কি কি সাবজেক্টের ওপর জ্যামিতির ক্লাসটা হবে। তো এবার আমি তোমাদেরকে সেইগুলো আমি খুব ভালো করে বুঝিয়ে ছবি দিয়ে সংজ্ঞা কিভাবে হয় সব তোমাদেরকে আমি করে দিচ্ছি। তো আজকের ভিডিও কোনো রকম স্কিপ করবে না, কারণ এখন থেকে তোমরা যদি কোনো ভিডিও তোমরা স্কিপ করে যাও তাহলে একটার পর আরেকটা রিলেটেড তোমাদের প্রশ্ন থাকবে, সেই কারণে একটা মিস করলে পরবর্তীতে গিয়ে আবার সমস্যায় পড়বে। তাই আজকে থেকে কোনো ভিডিও তোমরা পুরো না দেখে স্কিপ করবে না। তো এখানে দেখো প্রথমে কি আছে, এখানে দেখো আয়তঘন বস্তু বা সমকোণী চৌপল কাকে বলে। তো এগুলোর উদাহরণ আমি লিখে দিচ্ছি। এখানে দেখো 1 থেকে 6 পর্যন্ত যতগুলো আছে সেগুলোর উদাহরণ লিখে দেব, সংজ্ঞা লিখে দেব, তাদের ছবি কীরকম সেগুলো করে দেব। তার জন্য তোমরা খাতা পেন নিয়ে চলে এসো। খাতা পেনে এই প্রত্যেকটার যে সংজ্ঞা দেবো সেগুলো লিখে নাও, ছবিটা তোমরা সুন্দর করে এঁকে নাও, তবেই দেখবে পরীক্ষাতে তোমরা 80 থেকে 100 নম্বর পাবে। আর তোমরা যদি ফাঁকি দাও তাহলে আমার কিচ্ছু করার নাই, তোমরা যে 20-30 নম্বর পাচ্ছ সেটাই পাবে। তো তোমরা খাতা পেন নিয়ে এসে এই যে সংজ্ঞাগুলো লিখে দিচ্ছি সেগুলো তোমরা সবার আগে লিখে নাও। তো এবার আমি এই 1 নম্বরের যে সংজ্ঞা হয় বা ছবি হয় সেগুলো এবার আমি তোমাদেরকে করে দিচ্ছি। তারপর পরপর 2, 3, 4, 5, 6 সবগুলোই আমি সংজ্ঞা তোমাদেরকে লিখে দিচ্ছি। প্রথম সংজ্ঞাটা এবার আমি তোমাদেরকে লিখে দিই। তো 1 নম্বরে দেখো, আয়তঘন বস্তু বা সমকোণী চৌপল কাকে বলে তার সংজ্ঞাটা লিখে নাও। সংজ্ঞাটা ভালো করে খাতায় লিখে নাও, আমি যেভাবে বলছি ঠিক সেইভাবে লিখে নাও। আর যদি কোনো রকম সমস্যা হয় তাহলে ভিডিও স্কিপ করে করে লাইন বাই লাইন লিখে নাও। তো সংজ্ঞাটা লিখে নাও, আয়তঘন হলো ত্রিমাত্রিক একটি জ্যামিতিক আকৃতি, দিয়ে কমা, যার প্রতিটি 6টি তল আয়তক্ষেত্র, দিয়ে দাঁড়ি। এই আয়তক্ষেত্রগুলো পরস্পর সমান্তরাল এবং প্রতিটি তলের বিপরীত দিকগুলো সমান, আবার দাঁড়ি। এটিকে সমকোণী চৌপলও বলে, অর্থাৎ আয়তঘন বস্তু যাকে বলে তাকেই সমকোণী চৌপল বলে। অ্যান্সারে দেখা গেল তোমাদের বা কোশ্চেন করে দিল যে কোনো জায়গায় আয়তঘন বস্তু আবার কোনো জায়গায় সমকোণী চৌপল। তো তোমরা যদি একটা কোনটাকে কি বলে সেটাই না জানো তাহলে গিয়ে দেখবে অ্যান্সার ভুল করে আসবে। সেই কারণে এটা জেনে নাও যে আয়তঘন বস্তুও যা সমকোণী চৌপলও সেই একই জিনিস। তাহলে যেটাই দিক না কেন সমকোণী চৌপল দিলেও এই একই সংজ্ঞা, আয়তঘন বস্তু দিলেও সেই একই সংজ্ঞা লিখবে। তো এবার উদাহরণ যেমন বক্স বা বাক্স, বই, খাতা, ঘরের দেওয়াল ইত্যাদি। তোমাদের মনে হলো যে এই যে জ্যামিতির যে ভাষাটা সেটা খুব কঠিন। তো জ্যামিতির ভাষা সবসময় কঠিন হয়। তোমাদেরকে এই যে বক্স বা বাক্স কীরকম হয় সেটাকেই বলে হচ্ছে কি আয়তঘন বস্তু বা সমকোণী চৌপল। তো এবার আমি তোমাদেরকে এই সমকোণী চৌপল বা আয়তঘন বস্তু ঠিক দেখতে কীরকম সেই ছবিটা এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এইটা হলো আয়তঘন বস্তু বা সমকোণী চৌপল। আশা করি তোমাদের কোনো রকম সমস্যা নেই। এবার আমি দ্বিতীয়টাতে চলে যাচ্ছি। এবার তোমরা যে সংজ্ঞাটা লিখবা সেটা কি, দেখো দুইয়ে ঘনবস্তু কাকে বলে। তো ঘনবস্তু কাকে বলে তার সংজ্ঞাটা লিখে নাও। যে বস্তুর দৈর্ঘ্য কমা প্রস্থ এবং উচ্চতা থাকে কমা, অর্থাৎ তিনটি মাত্রা থাকে, আবার কমা, তাকে ঘনবস্তু বলে, দিয়ে দাঁড়ি। অন্যভাবে বলতে গেলে কমা, যে বস্তু বা পদার্থ কিছুটা স্থান দখল করে, দিয়ে আবার কমা, তাকেও ঘনবস্তু বলে, দিয়ে দাঁড়ি। ঘনবস্তুর আকার বিভিন্ন হতে পারে, যেমন গোলাকার হতে পারে, আয়তকার হতে পারে, বর্গাকার হতে পারে ইত্যাদি হতে পারে। তো উদাহরণ কি ঘনবস্তুর, যেমন ফুটবল, চেয়ার, টেবিল, বই, ইট ইত্যাদি। অর্থাৎ ঘনবস্তু হতে গেলে সে তার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা থাকতে হবে আর সে কিছুটা স্থান দখল করতে পারবে, ব্যাস। তাহলে তোমাদের চোখে দেখা বিভিন্ন যে জিনিসগুলো আছে সেগুলো সবই দেখবে ঘনবস্তু। তো ঘনবস্তু ছবি এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি। ঘনবস্তু হলো এই ছবিটা যার যা দেখছো এগুলো প্রত্যেকটাই হচ্ছে ঘনবস্তু। এবার আমি 3 নম্বরে তোমাদের যে সংজ্ঞাটা আছে সেটা এবার আমি লিখিয়ে দিই। এবার 3 নম্বরে কি ছিল দেখো, ঘনক কাকে বলে। তো তার সংজ্ঞাটা এবার তোমরা লিখে নাও। ঘনক হলো একটি ত্রিমাত্রিক কঠিন বস্তু বা জ্যামিতিক আকার যার 6টি সমান বর্গাকার মুখ থাকে, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান হবে, তাকে কি বলবে? তাকে ঘনক বলে। এই ঘনকের উদাহরণ তোমাদের বাড়িতে প্রত্যেক জনা দেখেছো। উদাহরণটা তোমাদেরকে বললে তোমরা মানে চোখের সামনে সেই জিনিসটা দেখতে পাবে। তো তোমরা যদি ঘনকের উদাহরণ বলতে পারো তাহলে আমাকে কমেন্ট করে দ্রুত জানাও, আর না জানলে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদেরকে লুডো ছক্কা যেটা দিয়ে তোমরা হচ্ছে কি লুডো খেলো, সেইটা হচ্ছে কি ঘনক। কারণ হচ্ছে কি তার দেখবে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটেই সমান, অর্থাৎ লুডোর ছক্কাটা ঘনক। তাহলে এবার সংজ্ঞাটা লেখার পরে যেমন যে উদাহরণ দিয়ে দেবে লুডোর ছক্কা। তো ঘনকের আরও একটা জিনিস হয়, সেই ছবিটা এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু ঘনকের আরও একটা উদাহরণ। তো এটার নাম তোমরা কে কে জানো আমাকে কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এই দেখো, এই ছবিটা হচ্ছে কি ঘনকের আরও একটা উদাহরণ। এবার আমি 4 নম্বরে চলে যাই। তোমাদের এই 4 নম্বরে কি বলেছিলাম যে শঙ্কু কাকে বলে। তো এবার তার উদাহরণ বা সংজ্ঞাটা লিখে নাও। সংজ্ঞা কি? শঙ্কু হলো একটি ত্রিমাত্রিক জ্যামিতিক আকৃতি যার একটি বৃত্তাকার ভিত্তি এবং একটি শীর্ষবিন্দু থাকে। তো উদাহরণ কাকে বলে বা যেমন আইসক্রিমের শঙ্কু। তো এই আইসক্রিমের শঙ্কু বলতে গেলে তোমাদের মাথাতে হয়তো না ঢুকতেও পারে। তো তোমাদেরকে এবার আমি ছবিটা দেখিয়ে দিই। তো ছবিটা কীরকম হয় দেখো, শঙ্কুর ছবি হয় দেখবে এই রকম করে এই দিকটা গোল হয়ে খোলা থাকে আর এই রকম করে থাকে। তো এই ছবিটা দেখে তোমাদের আশা করি বুঝতে পারছো যে আইসক্রিমের শঙ্কু কাকে বলে। তো তোমরা যদি তাও না বুঝতে পারো তো আমি তোমাদেরকে এবার যে ছবিটা দেখাচ্ছি সেটাই হলো শঙ্কুর ছবি, সেটাই আইসক্রিমে ব্যবহার করা হয়। আশা করি এই ছবিটা দেখে তোমরা সকলেই বুঝতে পারছো যে শঙ্কু কাকে বলে। তো তোমাদের বাড়ির পাশেও আরও একটি শঙ্কু সবসময় দেখতে পাও, সেটা কি সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। এবার 5 নম্বরে দেখো কি আছে। 5 নম্বরে বলেছে প্রিজম কাকে বলে, আর 6 হচ্ছে কি পিরামিড কাকে বলে। আবার 5 নম্বরে যে প্রিজম কাকে বলে তার সংজ্ঞাটা লিখে দিই, তার উদাহরণটা দিয়ে দিই, তারপরে পিরামিড কাকে বলে তার সংজ্ঞা এবং তার হচ্ছে কি উদাহরণ দেব। তো এবার আমি প্রিজম কাকে বলে ও উদাহরণটা আমি তোমাদেরকে লিখে দিচ্ছি। এবার 5 নম্বরে কি আছে দেখো, প্রিজম কাকে বলে সংজ্ঞাটা লিখে নাও। তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যদি মনে করো যে এই সংজ্ঞা আমি যেখান সেখান থেকে পেয়ে যাব, সেটা তোমাদের ভুল ধারণা। এইসব সংজ্ঞা খুব খুঁজে আমাদেরকে বার করতে হয়েছে, সেই কারণে যদি তোমরা এখন না লিখে নাও তো পরবর্তীতে এই সংজ্ঞাগুলো তোমাদেরকে পেতে প্রচুর কষ্ট করতে হবে বা না পেতেও পারো। সেই কারণে কেউ ফাঁকি দেবে না, এই সংজ্ঞাগুলো ঠিকভাবে তোমরা খাতায় লিখে নাও এবং পুরো মুখস্থ করে রাখবে, কারণ এই রকম সংজ্ঞা তোমাদের পরীক্ষাতে দেয় এবং 2 নম্বর 3 নম্বরের সংজ্ঞা তোমাদেরকে দিয়ে দেয়। এই কারণে এইটা তো লিখবেই, সঙ্গে সঙ্গে এটা মুখস্থ করে রাখবে। তো সংজ্ঞাটা লিখো প্রিজমের, যে ঘনবস্তু দুই প্রান্ত সর্বসম ও সমান্তরাল বহুভুজ দ্বারা আবদ্ধ এবং অন্যান্য তলগুলো সামান্তরিক ক্ষেত্র, তাকে প্রিজম বলে। প্রিজমের এই সর্বসম ও সমান্তরাল প্রান্তদ্বয়কে প্রিজমের ভূমি এবং অন্যান্য তলগুলোকে পার্শ্বতল বলা হয়। দেখো এখান থেকে এইটুকু লাইন আমি এক্সট্রা দিয়েছি, কিসের জন্য? এখানেও দেখো 1 নম্বরে ছোট ছোট প্রশ্ন দিয়ে দেয়। এটা প্রিজম কাকে বলে এই পর্যন্ত এসে শেষ হয়ে গেছে। যে ঘনবস্তু দুই প্রান্ত সর্বসম ও সমান্তরাল বহুভুজ দ্বারা আবদ্ধ এবং অন্যান্য তলগুলো সামান্তরিক ক্ষেত্র, তাকে প্রিজম বলে। এই পর্যন্ত এসে কিন্তু সংজ্ঞাটা শেষ হয়ে গেছে। তবু আমি এইটুকু বেশি দিয়েছি। আর এখানে বিশেষ দ্রষ্টব্য দিয়েও দেখো আরো দুটো লাইন দিয়েছি। কেন দিয়েছি? তোমাদেরকে জ্ঞান অর্জন এবং 1 নম্বরের প্রশ্ন এগুলো থেকে দিয়ে দেয়। এই প্রশ্নগুলো তোমরা যদি শুধু সংজ্ঞাটা জানো তাহলে কিন্তু এই প্রশ্নগুলোর অ্যান্সার দিতে পারবে না, সেই কারণে দেখো দিয়ে দিয়েছি। তো এখানে এক্সট্রা কি দিয়ে দিয়েছি? প্রিজমের এই সর্বসম ও সমান্তরাল প্রান্তদ্বয়কে প্রিজমের ভূমি বলে। যদি 1 নম্বরের অ্যান্সার একটা দিয়ে দিল প্রিজমের ভূমি কাকে বলে, তোমরা যদি সংজ্ঞা মুখস্থ করে যাও তাহলে আর লিখতে পারবে না। এবার দেখো আরো একটা এর ভেতরেই ছোট্ট তোমার কোশ্চেন রয়েছে যে এবং অন্যান্য তলগুলোকে পার্শ্বতল বলা হয়। তাহলে প্রিজমে পার্শ্বতল কাকে বলে যদি দিয়ে দেয়, তাহলে শুধু সংজ্ঞা মুখস্থ করলে তোমরা সেটাও পারবে না। সেই কারণে তান্নি স্টাডি পয়েন্ট প্রত্যেকটা পয়েন্টকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে স্টাডি করে তোমাদেরকে শেখায়। এই তান্নি স্টাডি পয়েন্ট তোমরা প্রত্যেকজনা যদি দেখো তাহলে তোমাদের জ্ঞান এতটাই বৃদ্ধি পাবে যে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাতে গিয়েও তোমরা দেখবে সাফল্যের সঙ্গে 80 থেকে 100 নম্বর পাচ্ছ। সেই কারণে তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা তোমরা দেখা মাত্রই সাবস্ক্রাইব করবে আর তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও এই চ্যানেলটা দেখতে বলবে, কারণ তারাও তাহলে অঙ্কে 80 থেকে 100 নম্বর পাবে। এবার দেখো এখানে বিশেষ দ্রষ্টব্য দিয়ে আমি একটা লাইন লিখে দিয়েছি, কিসের জন্য লিখে দিয়েছি সেটা এবার তোমাদেরকে যখন বলবো তখন তোমরা বুঝতে পারবে। এই প্রিজম বিশেষ দ্রষ্টব্য দিয়ে কি লিখেছি যে প্রিজম সাধারণত কাঁচের হয়। তোমাদেরকে যদি একটা ছোট্ট দেখা গেল প্রশ্ন ধরলো যে প্রিজম সাধারণত কিসের হয়, সংজ্ঞা পড়ে গেলে চুপচাপ বসে থাকবে, সবাই মনে করবে যে তোমরা বোকা, তোমরা পড়াশোনা জানো না বা কিছু জানো না, অথচ দেখো তুমি পুরো সংজ্ঞা মুখস্থ করে গিয়েছো, তারপরেও গিয়ে তোমাদেরকে শুনতে হবে যে তোমরা বোকা। কিন্তু এই লাইনটা যদি তোমরা জানো যে প্রিজম সাধারণত কাঁচের হয় এবং এর ভেতর দিয়ে আলো বিচ্ছুরিত হয়, এই লাইনটুকু তোমাদের যদি মাথায় জ্ঞান থাকে বা তোমরা যদি তান্নি স্টাডি পয়েন্ট দেখে এইটুকু মুখস্থ করে যাও বা জেনে রাখো, তাহলে গিয়ে সঙ্গে সঙ্গে স্মার্টভাবে উত্তর দিয়ে দেবে, তোমাদের গুডউইল দেখবে কোথা থেকে কোথায় চলে যায়। সেই কারণে বারে বারে বলছি যে তান্নি স্টাডি পয়েন্ট শুধু অঙ্ক শেখাই না, ছোট ছোট বিষয়গুলোও তোমাদেরকে মাথার ভিতর ঢুকিয়ে দেয়, যাতে তোমরা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাতে গিয়ে সাফল্যের সঙ্গে 80 থেকে 100 নম্বর অবশ্যই পাও। তো এবার 5 নম্বরে দেখো, 5 নম্বর প্রিজম হয়ে গেল। এবার 6 নম্বরে কি আছে? পিরামিড কাকে বলে। পিরামিড বলতে তোমাদের মাথাতে মিশরের পিরামিড ঘুরে চলে এসেছে, তো হ্যাঁ সেটাই বলে, কিন্তু তার সংজ্ঞাটা কি সেটাই এবার তোমাদেরকে আমি লিখে দিচ্ছি। তোমরা এবার পিরামিড কাকে বলে সেটা ভালো করে লিখে নাও। আর হ্যাঁ, এই প্রিজম কাকে বলে তার ছবিটা এই দেখো, এবার যে ছবিটা তোমাদেরকে দেখাচ্ছি এই দুটো ছবি হচ্ছে কি প্রিজমের ছবি। আশা করি তোমরা প্রিজম কাকে বলে এবং প্রিজমের ছবি কি এটাও তোমরা জেনে গেলে। এবার 6 নম্বরে পিরামিড কাকে বলে সেটা এবার সংজ্ঞাটা লিখে দিচ্ছি এবং তার উদাহরণ, এগুলো দেখতে কিরকম সব এবার তোমরা পেয়ে যাবে। এবার তাহলে 6 নম্বরের অ্যান্সার বা সংজ্ঞা আমি লিখে দিচ্ছি। 6 নম্বরে কি বা লাস্ট সংজ্ঞা তোমাদের কি আছে? পিরামিড কাকে বলে। তো পিরামিড তোমরা শুনেছো যে মিশরের পিরামিড, পিরামিড পিরামিড বললে তোমাদের মিশরের যে পিরামিডের ছবি তোমরা অনেকে দেখেছো বা অনেকে দেখোনি, কিন্তু যদি বলে যে পিরামিডের সংজ্ঞা কি, তোমাদের মধ্যে মনে হয় 100 জনা স্টুডেন্টের মধ্যে 100 জনাই জানো না যে পিরামিড কাকে বলে বা পিরামিডের সংজ্ঞা কি। তো আজকে তান্নি স্টাডি পয়েন্টের এই ভিডিও দেখলে তোমাদের যে যতজনা দেখবে ততজনাই কিন্তু পিরামিড কি যদি জিজ্ঞাসা করে সঙ্গে সঙ্গে অ্যান্সার দিয়ে দেবে যে পিরামিড কাকে বলে, পিরামিড কি। তো এবার সংজ্ঞাটা তোমরা লিখে নাও, ভালো করে খাতায় লিখে নেবে। পিরামিড হলো এক প্রকার জ্যামিতিক আকৃতি বা গঠন যার বাইরের তলগুলো ত্রিভুজাকার এবং তারা একটি বিন্দুতে মিলিত হয়। এটি একটি বহুভুজীয় ভিত্তি এবং একটি শীর্ষবিন্দু দ্বারা গঠিত। যেমন অ্যান্সার দিয়ে দেবে মিশরের পিরামিড, যেমন মিশরের পিরামিড, পিরামিডগুলো কিরকম হয় ঠিক দেখবে যে এইরকম করে হয়, এইরকম করে পিরামিডগুলো হয়। তো তোমরা পিরামিড যদি মিশরের না দেখে থাকো তো আমি তোমাদেরকে এবার ছবি দেখাচ্ছি, এটাই হলো মিশরের পিরামিড। আর এই মিশরের পিরামিড দেখেই তোমাদের আজকের ক্লাস শেষ হলো। পরবর্তী ক্লাস তোমাদের আবার বুধবার। তো তোমাদের টাইম একটু আমি চেঞ্জ করেছি, যেহেতু ক্লাস 6-এ এবার দ্বিতীয় টার্মের পরীক্ষা হবে, তাই তোমরা গোটা দিনের মধ্যে যখন সময় পাবে তখন যদি ভিডিওটা দেখতে পাও, এই কারণে আমি বিকেল 5টার সময় যে ভিডিওগুলো দিতাম সেই ভিডিওটা আমি টাইম চেঞ্জ করে সকাল 6:30টার সময় প্রতি সোম বুধ শুক্র 5-6-এর ভিডিওগুলো দেবো। তাহলে তোমরা গোটা দিনের মধ্যে যখন সময় পাবে তখনই ভিডিওগুলো দেখে অঙ্কগুলো সলভ করে নিতে পারবে। সেই কারণে এখন থেকে 14/4/2025-এ 5-6-এর প্রত্যেকটা ক্লাসের ভিডিও সকাল 6:30টার সময় পাবে। তাহলে আজকের মতন এখানেই ক্লাস শেষ হলো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা ভালো করে মনোযোগ সহকারে পড়াশোনা করো।